পুরো ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, পিছনে সাইড অরিজিনাল গ্লাস এবং পিছনে ভাবটা দেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসেছে একটা Toyota Vitz, একবারে অরিজিনাল তেলের গাড়ি, অস্থির একটা গাড়ি, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, অরিজিনাল তেলের গাড়ি, সিসি 1300, হেডলাইট ফকলাইট তিন কালার, সামনের দেন একবার অস্থির, একবার অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার হয় না। অ্যালোরিং টায়ার অস্থির এবং লুকিং গ্লাস দেন একবারে পুরো মন মাতানো, পুরো ডিভিডি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, পিছনের সাইড দেন আরও অস্থির, পিছনের সাইড দেন অরিজিনাল গ্লাস এবং পিছনে ভাবটা দেন পুরো মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অরিজিনাল তেলের গাড়ি দেন, পুরো অরিজিনাল তেলের গাড়ি।
জি,
পিছনে দেন টায়ার অ্যালোরিং একবার অরিজিনাল অবস্থা আছে, বাংলাদেশে অন্তর ধরা নেই কেউই।
এ হচ্ছে পিছনের চাকা। ওকে,
5 সিটের গাড়ি একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ, 25 স্টার,
অল্প বাজেটে সারা গাড়ি।
অল্প বাজারে মসমসা বাজা।
আজকে প্রাইসটা কমে বলে দিবেন।
জি দেন ইঞ্জিনটা দেন একবার অস্থির, 1300 সিসি একবারে পুরো নিট এন্ড ক্লিন।
সিসি হচ্ছে 1300, মাইলেজ ভালো পাওয়া যাবে।
জি ভালো পাওয়া যাবে। 2010-এর মডেল, 2016-তে registration, Toyota Vitz, silver colour, first party মালিক, তেলের গাড়ি এবং ব্যাংক ম্যানেজারের গাড়ি। এটার দাম পড়বে 11,50,000 আইসক্রিম প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। এ গাড়ি দেখতে হলে আসতে হবে 13 বি মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, 1215, Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।